আজ বৃহস্পতিবার, দেবী লক্ষ্মীর আরাধনার পবিত্র দিন। এই দিনে যদি মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ বা শ্রবণ করা হয়, তাহলে দারিদ্র্য ও দুর্দশা দূর হয়, ঘরে আসে অফুরন্ত ধন সম্পদ এবং সুখ সমৃদ্ধি। ভক্তগণ, মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আমরা লক্ষ্মী দেবীর ধ্যানে নিমগ্ন হই, যিনি ভগবান বিষ্ণুর পত্নী। তার কাছে আমাদের বুদ্ধি, কর্ম এবং জীবনের সমৃদ্ধির আলোর জন্য প্রার্থনা করি। তাই এই মন্ত্র মাত্র কিছুদিন জপ বা শ্রবণ করলেই মা লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত বাধা বিঘ্ন, অর্থ সংকট দূর হয়, সংসারে শান্তি বজায় থাকে, সুখ এবং সমৃদ্ধিতে সংসার ভরে যায়। জপ করতে না পারলে ফোনে চালিয়ে শ্রবণ করুন, দেখবেন মাত্র কিছুদিনের মধ্যেই আপনার জীবনে আকস্মিক পরিবর্তন শুরু হয়েছে। বিশ্বাস রাখুন, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের অভাব, ঋণ ও কষ্ট দূর হবে, আর ঘর ভরে উঠবে সুখ, শান্তি এবং অফুরন্ত ধন সম্পদে। আর দেরি না করে ভক্তগণ, আসুন বৃহস্পতিবারের এই পবিত্র দিনে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আমরা সকলে মিলে ভক্তির সাথে শ্রবণ করি। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি, তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে, বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্ন্যৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ।
ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্মৈ চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ।